Good morning. আজ আমাদের মর্নিং, ও মা, আজ আমাদের বেরোনোর তৃতীয় দিন। আচ্ছা মর্নিং। আজকে আমাদের বেরোনোর তৃতীয় দিন, আর ওয়েদার ভীষণ ক্লাউডি, সকাল থেকেই একদম প্রচণ্ড মেঘলা ওয়েদার, আর এখনও পর্যন্ত রোদের কোনো দেখা নেই, আর বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে। রিও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, অরিত্র ব্যালকনিতে চা খাচ্ছে, আর আমি ঘরে বসে চা খাচ্ছি, রুমে বসে চা খাচ্ছি। ওই যে পাপা এখানেই আছে,
বাবা
মর্নিং শিখেছে এখন। নো বলে দাও তো একটু, নো। আমরা এই ওপরটাতে এলাম, এই ওপরটা থেকে এসে ভিউটা কিন্তু দারুণ। হ্যাঁ, মানে আমরা হোমস্টে থেকে, এই যে হোমস্টে আমাদের যে সিঁড়িটা করা হয়েছে চা বাগানের মাঝখান দিয়ে দিয়ে, হ্যাঁ আরেকজনকে দেখানোর মধ্যে হচ্ছে এই যে পাহারা দিয়ে ঠিক নিয়ে এসছে কিন্তু ডগটা।
আরেকজনকে দেখা, আমাদের পাহারা দিয়ে নিয়ে এসছে।
রিওর খুব শখ, ওর গায়ে একটু হাত দেবে। হ্যাঁ, ভিউটা খুব সুন্দর। আজকে এত ক্লাউডি না, রোদ এই উঠলো, জানি না আজকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে কিনা, মনে হয় না, বাট স্টিল দুর্দান্ত। অরিত্র
হ্যাঁ, হাঁপিয়ে গেছি, এটাকে করে করে তোলা নিচ থেকে ওপরে।
হাঁপিয়ে গেছি সত্যি, তাই একজনের পক্ষে পসিবল না। রিওকে একবার আমি নিচ্ছি,
আর দেখ শুধু অবস্থাটা দেখা একবার,
ও তো দাঁড়ায় না, রিও একদম দাঁড়ায় না, ওকে সারাক্ষণ কিছু না কিছুটা করতে হবে অ্যাক্টিভিটি।
নয় দৌড়াবে।
অ্যাকচুয়ালি আমরা যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি সেটা তো ভিউ পয়েন্ট, হ্যাঁ, আর এখানে এখন সকাল সকাল মোমো বানানো চলছে। হ্যাঁ, আমাকে ম্যাডাম জিজ্ঞেস করছেন আপনি মোমো বানাতে পারেন? আমি বললাম আমি যা পারি মোটামুটি সেটা কাজ চালানোর মতো, তবে আপনাদের মতো এত সুন্দর এত ভালো আমি বানাতে পারি না। তবে এক প্লেট নিয়ে টেস্ট করলাম আমি অরিত্র, খেতে কিন্তু খুব ভালো ছিল। আর এই যে জায়গাটা দেখছো, এই ঢালটা নেমেই এই রাস্তাটাতেই হচ্ছে পার্কিং, সমস্ত গাড়ি কিন্তু এখানেই পার্ক করা হয়। তারপর আপনি এখান থেকে হেঁটে উঠছেন ভিউ পয়েন্ট, আর এই যে চা বাগানের মাঝখান দিয়ে আপনি চলে আসছেন হোমস্টেতে। দেখুন এখানে এখন চা পাতা তোলা হচ্ছে, কি ভালো লাগছে না দেখতে, কি অপূর্ব সত্যি, মানে চোখের সামনে দেখছি। হ্যাঁ, তো এটা একটা বেশ দারুণ থ্রিলিং ব্যাপার লাগছে। রিও এখানে দৌড়োদৌড়ি করছে, এত সুন্দর এত বড় জায়গা পেয়েছে, ও আর জোজো মিলে এখন দৌড়োদৌড়ি করছে। আজকে আমাদের ট্যুর প্ল্যান বলতে আমরা আজকে যাব যোগীঘাট, হ্যাঁ, স্যারামান্ডার লেক, এই সমস্তই আজকে আমাদের প্ল্যান। তবে ব্রেকফাস্ট করেই বেরোবো, আবার হোমস্টেতে ফিরে আজকে আমরা দুপুরে লাঞ্চটা এখানেই করব। সেরকম খুব বেশি দূরে যাওয়ার কোনো প্ল্যান নেই। আর তবে আজকে বানানো হচ্ছে ব্রেকফাস্টে আলুর পরোটা, বেশ দারুণ। আর আমি কিচেনেই এসেছি, রিওর জন্য একটু উপমা বানাবো। ওনাদেরকেই বলে দিলাম, ওনারাই করে দিচ্ছেন। আমি শুধু লাস্টে একটুখানি ওই নুনটা একটু জাস্ট চেখে দেখে নেবো। রিওর জন্যই এটা হচ্ছে বেসিক্যালি। ও আলুর পরোটা খাবে না, খাবে না মানে ওই আমার থেকে একটুখানি হয়তো দিলাম, কিন্তু মেন ব্রেকফাস্টে ওকে আজকে উপমাই করে খাইয়ে দেবো। আমি সুজি বাড়ি থেকে এনেওছি, ইভিন আমি একটা ছোটো কৌটোতে একটু চিনি, একটু নুন, সবই মোটামুটি এই টুকটাকগুলো নিয়ে এসেছি। তবে আমারগুলো কাজে লাগিনি। এখানে ম্যাডাম দিদিরা যারা ছিলেন তারা বললেন যে কিচ্ছু লাগবে না আপনাকে, আমরা এখান থেকেই প্রোভাইড করব। আজ অরিত্রর জন্মদিন, হ্যাঁ, তো অরিত্রকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি এসেছি এখানে কিচেনে। আমি একটু পায়েস মানে বানাতে আর কি বলেছি। হ্যাঁ, আমি এনেছি, চাল এনেছি, ওনারা চিনি নিতে চাইছেন না, আর দুধটা ওনারাই প্রোভাইড করছেন, আমি যা হবে দিয়ে দেবো। আমরা এখানে যে কজন আছি সবাই খাবো, তো সবার জন্য এটা। অরিত্র জানে না একদমই, লুকিয়ে লুকিয়ে সকালে চালটা দিয়ে গেছিলাম, আর এখন এসেছি একটু ইনস্ট্রাকশন দিয়ে বলে দেবো। আমি গোবিন্দভোগ চাল এমনিই ক্যারি করেছি, একটু সামান্য কৌটোতে নিয়ে, কারণ যদি রিওকে একটু ফেনাবাতি করে দিতে হয় সেটাও একটা কারণ। আর অরিত্র জন্মদিনে যেটা ইউটিলাইজ হবে আমি সিরিয়াসলি ভাবতে পারিনি। তো আজকে আমি নেপালি ম্যাডামকে দিয়ে আমাদের বাঙালিদের ভাতের পায়েস রান্না করিয়েছি। আর ইভিন এটাও বলেছি যে কজন আমরা হোমস্টেতে আছি সবাই মিলে খাবো। আজকে অরিত্রর জন্মদিন, ওর জন্য সারপ্রাইজটা হয়েই গেছে, ও জানে না সেটা। আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটা কিছু পেলে নিতে হবে।
একটা বড় সারপ্রাইজ অপেক্ষা করছে।
না, পিউদি কিন্তু পায়েসের কথাটা পিউদিই বলেছে, মানে <laughs> না না, মানে আমি আর কি চাল এনেছিলাম, কিন্তু আমি মানে ইউটিলাইজ যে হবে সেটা ভাবতে পারিনি।
না বাবা, তো ঠিক আছে।
পিউদি একটু সাহস জোগালো যে হ্যাঁ হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি একটু সাইট সিনে, তারপরে সব দেখতে থাকো কি হয় না হয়।
এই আমরা এসে পৌঁছালাম। এটা হচ্ছে বুদ্ধিস্ট মনেস্ট্রি সিটং 1। এই হচ্ছে ভেতরটা।
ভেতরটা যাওয়া যেতে পারে,
হ্যাঁ, ভেতরটা যাওয়া যেতে পারে, বাট হ্যাঁ জুতোটা খুলে যাও।
ভেতরটা একবার যাই, জুতোটা খুলে একবার যাই।
বাবলাইকে সাবধানে।
বাবলাই কোলে নিয়ে।
পাহাড়ের কোলে মনেস্ট্রি, চারিদিকটা শান্ত চুপচাপ, একদম একটা মনে দারুণ শান্তি পেলাম। মনেস্ট্রি থেকে বেরিয়ে একটা চা খেলাম, আর তার পাশেই এই ছোট্ট একটি দোকান, দারুণ সুন্দর সুন্দর সব কালেকশন।
এই মাত্র আমরা এসে পৌঁছলাম যোগীঘাট, অনেকটা নিচে, পাহাড়ের অনেকটা নিচে নামলাম। আর এখানে টেম্পারেচারটাও একটু গরম। আর এখন এখানে একটা স্টলে এসেছি আমরা, একটু চাউ খাবো। ভালোই খেলাম চাউটা। অরিত্র, তোমার কেমন লাগলো? চাটা কেমন ছিল?
ভালো, তবে হ্যাঁ মোটামুটি, খুব ভালোও না খুব খারাপও না, ভালো।
হ্যাঁ ঠিকঠাক। চলো এবার ওদিকে যাওয়া যাক।
স্যার ওরা খাওয়াটা হয়ে যাক।
হ্যাঁ দিদিরা আসুক।
প্রায় 3500 ফুট উচ্চতায় অবস্থিত কিন্তু এই যোগীঘাট। খরস্রোতা রিয়াং নদী বইছে সরবনের মধ্য দিয়ে, তার অপরূপ সৌন্দর্য। সিটংয়েই রয়েছে এই সুন্দর সাজানো উপত্যকা। kurseong য়ের পাহাড় আর মংপুর পাহাড়কে যুক্ত করেছে কিন্তু এই যোগীঘাট।
এই দেখো, এতক্ষণ অপেক্ষা করে আমরা এইখানে ফাইনালি এসে পৌঁছলাম। দারুণ দারুণ, কি সুন্দর। অনেকটা সেই বিন্দুর সাথে মিল পাচ্ছ না? এখানে আমরা দুজনে বসে ফটো সেশন চলছে আমাদের। আর ওদিকে দেখো দুই বাবা দুই ছেলেকে সামলাচ্ছে। আর একটা কোথায়?
ওই যে জয়ের পিছনে।
ও, আর একটা জয় আঙ্কলের পেছনে।
বাবাই
এই যে দুই বাবা দুই ছেলেকে ওদিকে সামলাচ্ছে। এখানে এত এই যে এত জিনিসপত্র দেখে আমরা একদম হামলে পড়েছি। নানা রকম সুন্দর সুন্দর স্টোল, টুপি, আর ওখানে অনেক কিছু জিনিস।
বলিয়ে না, রেঞ্জ বলিয়ে।
এই স্টোলগুলো সব বলছে 250। খুব পছন্দ হচ্ছে। আর এগুলো দেখুন। হ্যাঁ,
কোনটা ভালো লাগছে গো?
এখন আমরা যে জায়গাটায় এলাম তার নাম হচ্ছে স্যালামান্ডার লেক। লেকে তো এখন জল নেই, বর্ষাকালে লেকে যখন জল থাকে আর ঠিক তখনই কিন্তু স্যালামান্ডার এখানে দেখতে পাওয়া যায়। এখন এই জায়গাটায় এত মানে মেঘ উঠছে যে চারিদিকটা প্রচণ্ড ঠান্ডা, চুপচাপ নিস্তব্ধ একটা পরিবেশ, খুব সুন্দর লাগলো কিন্তু জায়গাটায় এসে। এবার আমরা যাই হোমস্টে, গিয়ে আমরা দুপুরের লাঞ্চটা ওখানেই করব।
এখন আমরা খেতে বসলাম। আর আমাদের ঘোড়াও আজকে দারুণ হলো।
Aritra, happy birthday.
হুম। Thank you. আজকে 29 তারিখ?
না, আজকে বাংলার শুভ জন্মদিন, তাই সামনে পায়েস।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, বাবা, এটা আমি তো ভাবছি ওটা ওর।
Big surprise to you.
হ্যাঁ, thank you, thank you, thank you.
And আমাদের যেটা সাহায্য করেছে হোমস্টে দিদিরা, দিদি রান্না করেছে।
O thank you.
आपको के लिए खा बच्चे के लिए दे दे।
হ্যাঁ, দে দে।
হ্যাঁ, সব এবার সবকো দে দে, আজ সবার জন্য হয়েছে পায়েস।
আচ্ছা।
আমি বলেছি আজকে হোমস্টেতে সবার জন্য, তোর অনারে।
আচ্ছা, দাদা তুই খাওয়াচ্ছিস?
হ্যাঁ, অফকোর্স, তোর জন্মদিন। ভয়টা সারাক্ষণ তোর ওইখানে থাকে কেন?
ভয়টা এটা কে দেবে?
আজকে তোর বাংলার শুভ জন্মদিন।
সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই আমার ব্লগে।